বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা শর্ট ভিডিওতে কাজ করছো এবং যেসব দিদি বোন মায়েরা কাজ করছো, এখন প্রতিনিয়ত শর্ট ভিডিও কিন্তু দেখা যাচ্ছে প্রচণ্ড মানুষ দিদিরা খুব খাটছে শর্ট ভিডিওর জন্য, কিন্তু তবুও কিছু কিছু ভিডিওতে কিন্তু তোমাদের চ্যানেলে একদম ভাইরাল হচ্ছে না। ভিডিওগুলো কিন্তু একদম মানে যেহেতু শর্ট ভিডিওতে তোমরা অবশ্যই জানো যে 3 মাসের মধ্যে কিন্তু অবশ্যই একটা চ্যানেলে ফুল মনিটাইজেশনের 10 মিলিয়ন ভিউজ এবং 1000 জন সাবস্ক্রাইবারের প্রয়োজন। কিন্তু এরকম অনেক চ্যানেল আছে যেই চ্যানেলগুলোতে মাত্র 15, 20, 30, 40 ভিউজ আসে, কোনো টাকায় নো ভিউজ আসে। দেখো লং চ্যানেলের ক্ষেত্রে সেগুলো কিন্তু হতে পারে, কিন্তু শর্ট ভিউজে যদি তোমরা শর্ট ভিডিওতে যদি এই ধরনের তোমাদের চ্যানেলে ভিউজ আসে বা তোমাদের ভিডিওতে ভিউজ যদি আসে, তাহলে কোনোদিন কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে না। কারণ শর্ট ভিডিও মানুষের রিচ খুব আপ, আর প্রতিনিয়ত শর্ট ভিডিওর ক্রিয়েটার কিন্তু বেড়ে চলেছে। আজকে কম্পিটিশন এতটাই যে তোমাকে কিন্তু সঠিকভাবে সঠিক কন্টেন্টে সঠিক এডিটিং, সঠিক থাম্বনেইল, সঠিক ইকুইপমেন্ট এবং সঠিক কোয়ালিটি ব্যবহার না করলে তুমি কিন্তু আজকালকার দিনে শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ আনা বহুত মুশকিল। কিন্তু তবুও দেখা গেছে যে একটা মেন ট্রিক্স যে জিনিসটা আছে শর্ট ভিডিওর ক্ষেত্রে, সেটা কিন্তু তোমরা অনেকেই কিন্তু ব্যবহার করো না। তোমরা কোনো একটা ভিডিও দেখলে সেই ভিডিওটা দেখে তোমরা সেই ভিডিওটার উপর কিন্তু ঝাঁপিয়ে পড়ো এবং সেই ভিডিওর মতন তোমরা নিজের ভিডিওটাকে তৈরি করতে শুরু করো। দেখো, যতক্ষণ তোমরা তোমাদের ভিডিওতে যতক্ষণ তোমরা ভালো করে ভিডিওটাকে তৈরি না করবে, নিজের একই সময় একই ভিডিও একই জামা প্যান্ট পরে একই জায়গায় একই লোকেশনে ভিডিওগুলো বানাবে, তাহলে কিন্তু দর্শক বন্ধুদের ধরে রাখা কিন্তু প্রচণ্ড মুশকিল। কিন্তু সব কিছুর মধ্যেও সবচেয়ে বেশি ব্যাপার যেটা দেখা গেছে যে ট্রেন্ডিং সং। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কি করে আমরা আজকের দিনে শর্ট ভিডিওকে ভাইরাল করার জন্য আমরা ট্রেন্ডিং সংকে ব্যবহার করব, এবং সেই সময়টাও কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ রিকোয়েস্ট করছি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট চ্যানেলকে সাপোর্ট করো। যদি আজকে তুমি ছোট্ট চ্যানেলকে সাপোর্ট করতে শুরু করো, তুমি মনে করবে কেউ না কেউ তোমার চ্যানেলকে সাপোর্ট করবে। বড় চ্যানেলের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু দূর দূর তক কিন্তু দেখা যায় না, কারণ তারা একটা জায়গায় পৌঁছে গেছে, তাদের অডিয়েন্স আছে, ভিডিও ছাড়লে অডিয়েন্স কিছু না হলেও 50% তারা কিন্তু দেখবে এবং 50% দেখে কমেন্ট করলেই কিন্তু তাদের ভিডিওতে কিন্তু রিচ ইমপ্রেশন বেড়ে যাবে। তোমার ভিডিওতে কিন্তু ইমপ্রেশন বাড়বে না। যদি ছোট চ্যানেলকে তুমি ভালো ভাবমূর্তি দিয়ে সাপোর্ট না করো এবং তুমিও যদি সাপোর্ট না করো, অন্য কেউ সাপোর্ট যদি তুমি না করো, তোমাকে কিন্তু কেউ সাপোর্ট করবে না। এই জন্য আমি সব ভিডিওতে প্রায় বলি যে ছোট চ্যানেলকে সাপোর্ট করে চলো, তাহলেও ভাববে কেউ না কেউ কোনো না কোনো জায়গার থেকে তোমাকে সাপোর্ট করবে। কারণ আমরা কিন্তু কখনোই দেখতে পাই না যে কে আমাদেরকে সাপোর্ট করলো। অবশ্যই ইউটিউবে কিন্তু সেই ফিচার্সটা চলে এসছে এখন, যে কে তোমাকে সাপোর্ট করলো। আমি এর আগের ভিডিওতে বানিয়েছি, তোমাদেরকে দিয়ে দেবো আমি লিঙ্কটা। এখনো সেই ফিচার্সটা কমপ্লিটলি আসেনি, কিন্তু আগামী দিনে, কালকের যে ভিডিওটা আমি বানিয়েছি, আগামী দিনে এই 3-4টে ফিচার্স কিন্তু আসতে চলেছে।
যে তুমি চাইলেই তুমি তোমার লাইভের মধ্যে ব্রেক নিতে পারো, সেই ব্রেকটার মধ্যে তুমি তোমার ভিডিও দিতে পারো, কোনো অ্যাড দিতে পারো, তোমার ইচ্ছে মতো দিতে পারো। ঠিক সেরকমই তোমার যে চ্যানেলের নামটা থাকবে লোগো, সেই লোগোর পাশে সি সাবস্ক্রাইবার তুমি একটা অপশন থাকবে, সেখান থেকে তুমি তোমার সাবস্ক্রাইবার দেখতে পারবে। তো আগামী দিনে সেগুলো আমরা পারবো, এখনও পারছি না। কিন্তু ইউটিউবের shorts যারা বানায় তাদের ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট যে খাস করে যারা নতুন বিগিনার্স আছো, তোমরা যারা নতুন কাজ করছো, যদি তোমরা ছোটদেরকে সাপোর্ট না করে চলো, তাদেরকে শিখিয়ে না নিয়ে চলো, তাহলে কিন্তু তোমাকেও কেউ সাপোর্ট করার থাকবে না। এই জন্য এই ভাবমূর্তিটা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে যে একে অপরকে সাপোর্ট করে, কোনো মেসেজ নয়, কাউকে মেসেজ করে বলবো না। হ্যাঁ, তুমি যখন সাপোর্ট করেছো একটা সুন্দর মেসেজ করে তাকে বুঝিয়ে দিতে হবে যে ভাই আমি তোমাকে সাপোর্ট করেছি, কিন্তু তুমি এটা কখনোই করবে না যে আমি তোমাকে সাপোর্ট করেছি, তুমি আমার পাশে থাকো, তুমি আমাকে আমি তোমাকে সাপোর্ট করে তুমি আমাকে করো। নো, আমরা কি করব, আজকের ভিডিওতে আমি আর ফিরে আসছি, এটা অন্য সাবজেক্টের ভিডিও, তো এটা তোমাকে পরে কোনো সময় ভিডিওতে বানিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যাবে। তো এখন বর্তমানে আমরা দেখেছি ভিডিওটা তুমি যেরকমই বানাও না কেন, ভিডিও কিন্তু ভাইরাল হয় কিন্তু সঙের ওপর, সাউন্ডের ওপর। আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেখো এই যে চ্যানেলটা কিন্তু আমি যখন ঢুকে যাচ্ছি, যখন আমরা ইউটিউবে চলে আসছি, ইউটিউবে আসার পরে তোমরা দেখো, এই দেখো আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে আমি যখনই ভিডিওতে চলে গেলাম এবং ভিডিওতে চলে আসার পর দেখো এখানে চলে আসলাম, এই ভিডিওতে চলে আসলাম।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
চলে আসার পরে দেখো এখানে যখনই আমি ভিডিওটাতে হাত দিলাম, পুশ করে দিলাম, তখন কিন্তু ওপরে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন কিন্তু আসছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশন আসছে যখনই আমরা পুশ করলাম।
সকালে এসে সালাম দিয়ে
ভাবি।
দেখো এখানে পুশ করলাম, পুশ করার পরে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু আমাদের এখানে আসছে। দেখো সাবস্ক্রিপশন, লাইভ, ট্রেন্ডস দেখতে পাচ্ছ। কিন্তু এইখানে আমরা কিন্তু এই ভিডিওটা ব্যবহার করব না। যদি শুধু এই ভিডিওটাকে তুলে নিয়ে আমরা ব্যবহার করি তাহলে কিন্তু তোমার চ্যানেলে স্ট্রাইক আসবে। আমরা তখন কি করব, আমরা এই ট্রেন্ডিং সং, ধরো আমি এখানে এই গানটা, আমার অন্য কোনো গান, আমি গানটা শুনে নিই একবার। আমরা কি করবো, এখানে চলে যাচ্ছি, দেখি
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
এই যে সাউন্ড,
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে।
ঠিক আছে। এবার দেখো,
Dosa, idli, sambar, chutney, chutney, dosa.
এবার দেখো আমরা কি করব, আমরা এখানে চলে আসলাম, এখানে এসে ট্রেন্ডিং অপশনে ক্লিক করলাম। এই ট্রেন্ডিং অপশনে যখনই আমরা ক্লিক করলাম, তোমরা দেখতে পাচ্ছ এই নিচের দিকে এগুলো কিন্তু সব ট্রেন্ডিং, সব ট্রেন্ড, সব সাউন্ড হোক, চাহে ভিডিও হোক, চাহে তোমার সং হোক, সব কিন্তু ভাইরাল, ঠিক আছে। মিলিয়ন মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার পাবে তুমি এখানে। দেখো আমরা এখানে লর লর, আমরা এখানে চলে আসছি এই ভিডিওটাতে।
ঠিক আছে। এবার দেখো তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা, এটা কিন্তু সাউন্ডটা কিন্তু সেম, একই সাউন্ডে বিভিন্ন ভিডিওকে অ্যাড করা হয়েছে, বুঝতে পারছো ভিডিওটা? তাহলে আমরা এই যে একই সাউন্ডে ভিডিওগুলো দেখো অ্যাড করেছে, এটাও কিন্তু সেম সেম সাউন্ড কিন্তু সেম। এরপরে দেখো আবার আমরা নিচে চলে আসছি, আমরা এখানটা চলে যাচ্ছি, এইটার মধ্যে এটাই চলে আসছি। দেখছো সাউন্ড কিন্তু সব সেম, চাই সেটা গান হোক, চাই সেটা সাউন্ড হোক, চাই সেটা যে কোনো এফেক্ট হোক, সেম। আর ভিডিও কিসে ভাইরাল হচ্ছে? সব কটা ভিডিও ভাইরাল কিন্তু শুধু সাউন্ডে। আর তোমরা কি করো, তোমরা বিভিন্ন রকমভাবে ভিডিও বানাও, বিভিন্ন তোমরা সাউন্ড দিচ্ছ, সাউন্ডটা কোত্থেকে নেবে? এইখান থেকে নিতে হবে, ইউটিউবের থেকেই আমরা এই সাউন্ডটা নেব। তোমাদেরকে এর আগেও আমি বুঝিয়ে এসেছি, কিন্তু বন্ধুরা বুঝতে হবে, তোমরা যখন ইউটিউব বড় বড় ইউটিউবের ভিডিও দেখো, তারা তো তোমার শুধু ভিউজ আনার জন্য, কিন্তু আমরা আমাদের চ্যানেল গ্রো করার জন্য তৈরি করছি। তোমরা যদি আমাদের সাপোর্ট না করো, আমরা কখনোই সাপোর্ট জিরো হয়ে থাকবো। তো তোমরা আমাদের সাপোর্ট করে চলো, আমরা যতটা পারি আমরা নিয়ে আসবো আমাদের মতন করে। এইবার আমরা কি করব, এখানে এই সাউন্ডটাকে ব্যবহার করার জন্য কি করব, তোমরা দেখো এখানে রিমিক্স অপশন যে একদম নিচের দিকে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই অপশনটা আছে, এই অপশনটাকে ক্লিক করব। এই অপশনটাকে আমরা ক্লিক করে দেবো। যখনই আমরা ক্লিক করলাম, এখানে দেখো ইউজ this sound, দেখতে পাচ্ছি ইউজ this sound. এই ইউজ this sound আমি ব্যবহার করব কিভাবে, এখানে ক্লিক করলাম। সাউন্ডটা হয়তো তোমাদের অনেকের পছন্দ হতেও পারে, নাও হতে। তো তুমি যদি চাও যে এই সাউন্ডটাকে তুমি নিজের নিজের করে ব্যবহার করবে, তুমি ডাইরেক্ট ফটো করে, তাহলে তুমি কিন্তু এখান থেকে এভাবে ব্যবহার করতে পারো। কিন্তু তুমি যদি কোনো ভিডিও তুমি ইউটিউবে সিলেক্ট করে রেখেছো, ইউটিউবে মানে এডিটিং করে রেখেছো, শুধু গানটাকে ব্যবহার করবে, তাহলে কি করব আমরা? তখন আমরা কি করব, এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাড সেকশন আছে, এই অ্যাড সেকশনে আমরা ক্লিক করব। অ্যাডে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি, আমার ওয়াইফ আর বাচ্চার ভিডিও নিয়ে নিলাম। নিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। এইবার দেখো তো ঠিক আছে, এবার আমরা কি করলাম, ডান অপশনে ক্লিক করে দিলাম। এই ডান অপশনে যখনই আমরা ক্লিক করলাম, এটা কিন্তু ইউটিউবের ফিচার অনুযায়ী এবার চলে আসবে। এবার দেখো তোমরা দেখতে পাবে। এবার আমরা কি করবো, রাইট অপশনে ক্লিক করে দিলাম। ফিল্ম কিন্তু আমাদের কিন্তু রেডি, ঠিক আছে, আমাদের কিন্তু রেডি। এইবার আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করে দিলাম।
ক্লিক করে দিলাম। এবার আমাদের এটা কিন্তু আমরা তোমাদের চ্যানেল, যার যেটা চ্যানেল ক্যাটাগরি সেই হিসাবে, এটা যেহেতু আমার টেকনিক্যাল ক্যাটাগরি আমি এখানে আপলোড করবো অবশ্যই, তোমরা সেটা চাও না অবশ্যই যে আমি চ্যানেলটাকে আমার এখানে আপলোড করে দিই অন্য কোনো ক্যাটাগরি ভিডিও। তো এবার এখানে আপলোড শর্ট করতে হবে এবং তোমরা এখানে কিন্তু অবশ্যই hashtag short, hashtag video, hashtag viral video এরকমভাবে তোমরা কিন্তু এখানে ইউজ করবে। তার সাথে সাথে যেখান থেকে যেই হ্যাশট্যাগের গানটা আমি নিয়েছি, কোন গানটা নিয়েছিলাম, এবার এটাও কিন্তু দেখার ব্যাপার আছে, যেই গানটা আমরা নিয়েছিলাম ওখান থেকে এই যে এখান থেকে আমরা নিয়েছিলাম, তো এই যে কোনটা কোনটা কথাটা বলছি বলো তো, এই যে এই কথাটা বলছি, এই যে এইটা, এইখান থেকে তো ভা কমান না, এই অপশানটা, এইটা কিন্তু অবশ্যই তোমরা হ্যাশট্যাগের মধ্যে ইউজ করলে খুব ভালো হয়, ঠিক আছে। কারণ এই গানটা যেহেতু এটাকে অন্য কোনো ল্যাঙ্গুয়েজের গান আমি নিয়েছি, ঠিক আছে, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আমাদের মতন করে কোনো গান নেবে, আমাদের বেঙ্গলি গান বা হিন্দি গান এরকম নেবে। আমি অবশ্যই এটা আমি একটা তামিল গান নিয়েছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। তো বুঝতে পারলে এইভাবে কিন্তু তোমরা কিন্তু চাইলে তোমাদের যে শর্টগুলো একদম ভাইরাল করতে পারো এবং অবশ্যই তোমাকে কিন্তু কিছু করতে হবে, কিছু শিখতে হবে, কারণ শুধুমাত্র সেটিংস করে কিন্তু কোনো কাজ হবে না। শুধু সেটিংসেরও যেরকম সেটিংসেরও প্রয়োজন আছে, এরকম কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটারকে নিজের থেকে শিখতে হবে। শেখার পরে তারপরে সেটিংসেরও যেরকম প্রয়োজন, ক্রিয়েটারের কিন্তু নিজস্ব অ্যাক্টিভিটিরও প্রয়োজন আছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বোঝাতে চাইলাম যে কিভাবে আমরা শর্টগুলো ভাইরাল করতে পারি এবং কিভাবে করতে পারি। সং সাউন্ড ছাড়া তুমি কোনোভাবেই তোমার সংকে, তোমার shorts কে ভাইরাল করতে পারবে না, এটা আমার ধারণা। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং তোমরা কতটা শিখেছো, তোমরা কিরকম ভিডিও চাও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও বানানোর আমরা মোটিভেট হবো এবং ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছে বেড়ে যাবে। তার সাথে তোমার লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে, এটা আশা রাখছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর সর্বদা tech supporter ashim চ্যানেলে যুক্ত থাকো। আশা করি জয় হিন্দ।